আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাটিক প্রিয় আপু এবং ভাইয়ারা, জি আজকে আপনাদেরকে আমাদের বাটিক গজ কাপড়ের যে সমাহার রয়েছে সেগুলোর মধ্য থেকে আমরা আপনাদেরকে যে ডিজাইন করা বাটিকটা থাকবে প্রিন্ট বাটিক, এই প্রিন্ট বাটিকটা দেখাচ্ছি। এতদিন তো আপনাদেরকে শুধু জাস্ট দেখিয়েছিলাম বিভিন্ন রকমের বাটিক, যেমন টাইডাই বাটিক দেখিয়েছি বা অন্যান্য বাটিক দেখিয়েছি, কিন্তু আজকে সব হচ্ছে প্রিন্ট বাটিক। দেখেন, জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর কম্বিনেশন, মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর কম্বিনেশন করে আপনি এগুলোকে কত সুন্দর করে কন্ট্রাস্ট করে করে সেলাই করতে পারবেন এবং কেউ চাইলে এগুলো দিয়ে আপনি চমৎকার একটা বিজনেস শুরু করে দিতে পারেন, যেটা আপনি নিজে তৈরি করে নিজে কাস্টমারদের হাতে পৌঁছে দিবেন। এই যে দেখেন মাল্টি কালারের সমন্বয়ে কি সুন্দর সুন্দর ডিজাইন এসেছে মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো। এই যে দেখেন, এই যে এটার সঙ্গে যদি আপনি একটা মানে সেম কালার কন্ট্রাস্ট করেন কত সুন্দর লাগবে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমরা কন্ট্রাস্ট করে আপনাদেরকে দেখাতে পারবো। এই যে দেখেন, আপনি চাইলে এই যে আমাদের যে এই বাটিকগুলো থাকে এগুলো তো দেখেছেন, আমরা হিউজ দেখাচ্ছি আপনাদেরকে, অনেক দেখিয়েছি, আজকে শুধু জাস্ট প্রিন্টেডটা দেখিয়েছি। এই যে চাইলে এটা দিয়ে আপনি সুন্দর করে একটা কামিজ বডি বানাতে পারেন এবং এটা দিয়ে সালোয়ারের অংশটাতে আপনি একটা সুন্দর সালোয়ারের মতো করে যেটা প্লাজো বা যেটা ইচ্ছে এরকম বানাতে পারেন। এই যে দেখেন, এইরকম একটা প্রিন্টের আমাদের ভাইরাল একটা ডিজাইন ভাইরাল হয়েছে। এই যে এই কালারের সঙ্গে এটার সঙ্গে মিল আছে, এটা হলো বডির অংশে বানাবেন, এটা হচ্ছে সালোয়ারের অংশে পরিধানের অংশে বানাবেন। কার কি লাগবে, কত লাগবে, শুধু জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এই যে হিউজ পরিমাণ আছে আপনাদের জন্য, এগুলো সবই রেডি করা আছে, শুধু জাস্ট নেবেন এবং বিক্রি করবেন, নেবেন এবং বিক্রি করবেন। দেখেন এই যে এই ডিজাইনগুলো, এগুলো আপনারা তো দেখেছেন। জি আজকের মতো বিদায় নেব, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আসসালামু আলাইকুম।